আমার সোনার মা আজকে পাখির ঘরে আসতে পারেনি সারাদিন, কারণ আমার নিজেরই শরীরটা ঠিক নেই, সেই জন্য আমার মা আজকে পাখির ঘরে আসতে পারেনি। ও সারাদিন ঘুমিয়েছে, একটু আমাকে বিরক্ত করেনি, জানে মার শরীর খারাপ। আর আমার ছেলে কলেজ গেছিলো, সেই জন্য আমিও আজকে পাখির ঘরে সেভাবে আসতে পারিনি, সকাল থেকে ও আসতে পারেনি। তো এখন আমার সোনা মা টেটরি পাখির ঘরে এসেছে, আর আমার পাখি ওকে দেখে লাফালাফি করছে, আর আমার সোনাও ওদেরকে দেখে খুব আনন্দ পাচ্ছে। আমাদের পাশের বাড়িতে বাড়ি ভাঙছে, আমার মা সেটাও দেখছে, পাখিও দেখছে। আর আমার লাভ বার্ডে আমার কি করছে গো লাভ বার্ড? মা দেখো কি করছে, দেখলে উড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। আমার সোনা একটু আমাকে দুষ্টু করেনি, যেহেতু আমি সকাল থেকে ওকে ঠিকভাবে এখানে আনতেও পারিনি, এখন বললাম আসতে। আমার মাকে আজকে জামা পরিয়ে রেখেছিল। আমার রাস্তা দেখে বাড়ি ভাঙছে আমাদের পাশের বাড়িতে, সেটা দেখে ও একটু ভয় পাচ্ছে। চলো আমরা যাই এদিকে, এদিকে চলো, চলো পাখি দেখতে চলো, এখানে আসো। ও ভয় পাচ্ছে, আর এখানে আমি থাকলে তবে ওর সাহস হচ্ছে। ও ভাবছে কি হচ্ছে এখানে, কিন্তু আমাদের পাশের বাড়িতে বাড়ি ভাঙছে, কোনো ভয় নেই মা, ভয় নেই। হাম হ্যাঁ না মাম্মা, আমি আছি না তোমার সোনা মা। সোনা অনেক ভালো, অনেক কথা শোনে। এখন আমি ডেকেছি যে মা আমার সঙ্গে আসো, আমার সঙ্গে এসেছে রাস্তা দেখতে, পাখি দেখতে, কারণ সারাদিন আজকে আমিও পাখির ঘরে পাখি দেখতে পারিনি, আমার মাও আমার পাখি দেখতে পারেনি। আমাদের রাস্তায় অনেক আওয়াজ, অনেক কিছুর আওয়াজ। আমার সোনামা তো অবাক, কী হলো, কী হয় এগুলো। ও দেখছে এখান দিয়ে যে কী এটা। তো সোনা আমার বসে গেছে এখানে, বসে বসে পাখি দেখছে। যেহেতু ওদিকে খুবই আওয়াজ, সেই জন্য আমার মা আজকে এদিকে চলে এসেছে। দূর থেকে পাখি দেখবে আজকে, কাছের থেকে দেখবে না, কিন্তু পাখি তো ওকে দেখে ওড়াউড়ি করে, সেই জন্য ওপরের দিকে নিচ দিকে দেখতে থাকছে। ও আবার এদিকে যাচ্ছে। ওর একটাই চিন্তা যে রাস্তার দিকে কি হচ্ছে, কিন্তু রাস্তার দিকে তো আমাদের উল্টো দিকের বাড়িটা ভাঙছে, সেটার আওয়াজ। ও ভাবছে এটা কি হচ্ছে, কেন বাড়িটাকে ভেঙে ফেলছে না মা। সোনা একভাবে আমার রাস্তায় দেখছে, চিন্তা করছে, বড় চিন্তায় পড়ে গেছে আমার মা। এখানে বসবে, বসে বসে দেখবে, ভাববে যে কি হচ্ছে, এটা কেন হচ্ছে। আজকে পাখি দেখার ইন্টারেস্ট অতটা নেই, বাড়িটা ভাঙছে এটার আওয়াজ আসছে, আর বাড়িটা ভাঙা দেখে ওর নজরটা ওদিকে চলে গেছে, মনটাও ওদিকে। আজকে পাখির সঙ্গে খেলা করার বা পাখিকে দেখার ওরকম কোনো মানসিকতা নেই, অতটা ইচ্ছাও নেই। আমার একটা জামা ওখানে খোলা রয়েছে আমার সামনে। শোনো মা, আমার দই খেয়েছো মা? বিক্রম দই এনে দিয়েছিল তোমাকে? দিয়েছিল? ওর একটাই নজর শুধু বাড়িটার দিকে, এটা কী হচ্ছে।
সুন্দর করে কোনার মধ্যে গিয়ে বসেছে, আমার থেকে অন্তত এতটা দূরে গিয়ে বসেছে, বসে ও দেখছে কি হচ্ছে। আচ্ছা চলো মা, আজকে আমরা ঘরে চলে যাই, চলো শোনো মা, চলো আজকে আমরা ঘরে চলে যাই। অনেকটা চিন্তায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসা দিয়ে থাকবেন, পাশে থাকবেন। যারা আমাদের ভিডিও দেখেন, ভালোবাসা দেন আমাদের, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। বাই বাই। মা বাই বাই করে দাও মা। মা আমার ওদিকেই নজর। তো বাই বাই সবাইকে।